নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে দই ইলিশের রেসিপি শেয়ার করছি। আর এই দই ইলিশটা বানাতে এতটাই সহজ যে ছোট থেকে বড় যেই হোক এই ইলিশ মাছের রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তার জন্যে প্রথমে আমি একটা পেস্ট তৈরি করব। তার জন্য নিয়েছি একটা মিক্সার জারের মধ্যে বড় চামচের 1 চামচ সাদা সর্ষে, বড় চামচের 1.5 চামচ পোস্ত, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি দই। এই দইটাই হচ্ছে আজকের এই রান্নার খুব একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস। তার জন্য দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচে 3 চামচের মতন দই। এই দইটা দিয়ে ভালো করে আমি এটা পেস্ট করব। তার আগে এখানে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটা একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এটা একটু ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে পোস্ত আর সর্ষেটা ভিজে যাবে। তাই একটু ভিজিয়ে রেখে তারপর আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা কিন্তু ভালো করে তৈরি করে নেবেন যাতে কি পোস্তর কোনো দানা এই পেস্টের মধ্যে না থাকে। এবার এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছটা আমি একটা টিফিন বক্সের মধ্যে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতন দেবেন। নুনটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়ো। হলুদ আর নুনটা দেওয়ার পর খুব ভালো করে এই ইলিশ মাছের গায়ে ভালো করে হলুদ আর নুনটা মাখিয়ে নিতে হবে। এপিট ওপিট করে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইখানে আমি যে ম্যারিনেশনটা এখন ইলিশ মাছের করছি এইটা আপনারা পুরো ম্যারিনেশনটা করে রেখে দিতে পারেন। যখন খাওয়ার হবে তখন ঠিক তার 10 থেকে 15 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে আর এটা একটু 3-4 মিনিট বাইরে রেখে তারপরে এটা আপনারা পুরো রান্নাটাই করে নিতে পারবেন। খুব সহজ একটা রান্না, করতে একদম বেশি সময় লাগে না। দেখুন এবারে এটা যখন মাখা হয়ে গেছে তারপরে এখানে যে পেস্টটা আমি তৈরি করেছি, মানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর দই দিয়ে যে পেস্টটা তৈরি করেছি সেই পুরো পেস্টটা আমি এই মাছের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই মিক্সার বাটির মধ্যে যেটুকু মশলা লেগে আছে তার মধ্যে আমি জল দিয়ে ভালো করে মশলাটা আমি একদিকে করে নিচ্ছি। এই যে মশলার পেস্টের যে জলটা আছে এটা কিন্তু রান্নার মধ্যে আমি পরে ব্যবহার করব, তাই এটা আগেই সরিয়ে রেখে দিলাম। এবারে এই যে মাছগুলোর মধ্যে ভালো করে মশলাটা কোট হয়ে গেছে, আর মশলা কোট হয়ে যাওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। ইলিশ মাছে সর্ষের তেল ছাড়া একেবারেই ভালো লাগে না, তাই এখানে আমি বড় চামচের সর্ষের তেল দিয়ে এটাকে বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে দেব। দেখুন খুব ভালো করে তেলটা চারিদিকে আমি ছড়িয়ে দিলাম যাতে কি খুব ভালো করে এটা ম্যারিনেট হয়ে যায়। আর এবারে এটাকে একটু কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এটা 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখতে পারেন, তবে আমি এটাকে কেবলমাত্র 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। 15 মিনিট পর আমি এটা খুলে দিচ্ছি।
আপনাদের যদি সময় থাকে তাহলে এটা বেশিক্ষণের জন্য যদি রাখেন তাহলে ফ্রিজে রাখবেন। আমি এটা এখন ফ্রিজে রাখিনি, যেহেতু 15 মিনিটের জন্যই রেখেছিলাম। আর ফ্রিজ থেকে বের করে 5 থেকে 7 মিনিট একটু নর্মাল করে তারপরে এটা পরের প্রসেসটা এগোবেন। এবার একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের 3 থেকে 4 চামচ সর্ষের তেল। তার সাথে দিয়ে দিয়েছি আমি ছোটো চামচের 1 চামচ কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে তেলের সাথে গরম করে মিশিয়ে নিতে হবে। মানে কালো জিরে যখন দেখবেন একটু হালকাভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে এখানে এই যে ম্যারিনেট করা যে মাছটা আছে সেটা থেকে প্রথমে আমি মাছগুলোকে এক একটা করে তুলে এই তেলের মধ্যে রেখে দেব। দেখুন এইভাবে আমি একটা একটা করে মাছ রেখে দিচ্ছি। এই রান্নাটা প্রথমেই বললাম ভীষণ সহজ রান্না, ছোট থেকে বড় সবাই কিন্তু এই রান্নাটা খুব সহজেই করতে পারবে, একদম বেশি সময়ও লাগে না আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এবারে দেখুন 4টে মাছই এখানে দিয়ে দিয়েছি। তারপরে এই যে পেস্টটা আছে এই পেস্টটাও আমি পুরোটা এখানে দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর এখানে এই যে বাটির মধ্যে যেটুকু আমি পেস্ট আগেই জল দিয়ে গুলে রেখেছিলাম সেটাও আমি এখানে একসাথে দিয়ে এভাবে অ্যাড করে দিচ্ছি। এই দই ইলিশের রেসিপিটা আপনারা যে কোনো ভাত কিংবা যে কোনো রকমের পোলাওয়ের সাথে এটা সার্ভ করতে পারেন, এটা খেতে ভীষণই ভালো হয়। এবারে দেখুন ভালোভাবে যখন সব পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একেবারে অপশনাল আছে, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আমি এখানে এটা কালারের জন্য একটু ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার আমি ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি এই যে গ্রেভিটা আছে মানে পেস্টটা আছে সেটার সাথে একটু ভালো করে মিশিয়ে দিয়ে এটা কিছুক্ষণের জন্য একটু ফুটতে দিতে হবে। দেখুন এইভাবে আমি ভালো করে এই যে মাছের উপরে উপরেও দিয়ে দিচ্ছি যাতে কি খুব ভালো করে মাছের মধ্যে এই গ্রেভিটা চলে যায়। এবারে আমি এটা 3 থেকে 4 মিনিট ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য হতে দেবো একদম লো ফ্লেমে। লো টু মিডিয়াম ফ্লেমে এটা আমি করেছি। তারপরে দেখুন 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যেহেতু এখানে তেলের পরিমাণটা একটু বেশি আছে, আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা একটু কম রাখতে পারেন। আর এখানে যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এই গ্রেভিটা বানানোর সময় ঢাকা দেওয়ার আগে এখানে আপনারা জলের পরিমাণটা অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু এতটা বেশি তেল ভেসে উঠবে না।
তবে এই দই ইলিশ একটু তেল তেলে হলেই দেখতে আর খেতে দুটোতেই বেশ ভালো লাগে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইভাবে একবার অবশ্যই দই ইলিশ বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, এটা খেতে ভীষণ ভালো হয়।